হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। রাব্বি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের রান্না হবে ফুলকপির পকোড়া, সাথে থাকবে কৈ মাছ দিয়ে টমেটো ঝাল। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমাদের সাথেই থাকুন। দেখুন বন্ধুরা, আমাদের কৈ মাছ। এখন আমি কৈ মাছ দিয়ে কেটে নিব। বন্ধুরা, আমাদের মাছ কাটা শেষ, এখন আমরা ধুয়ে নিয়ে আসবো। হলুদ গুঁড়া মরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, টমেটো কুচি, ধনে কুচি, এখানে হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ, বেসন, আর হচ্ছে হচ্ছে কপি, হচ্ছে লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, আর এখানে আছে ডিম। ফুলকপি পকোড়ার জন্য আমি এখন বেসন এগুলো ভালোভাবে মেখে নেব। সামান্য পানি নিব। ফুলকপি পকোড়ার জন্য একটু ইয়ে করে ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, আমাদের এটা মাখানো শেষ। এটা হচ্ছে পাঁচ মিনিট একটু ধাপে রেখে দিব। বন্ধুরা, আমি এখন চুলাটা ধরে নিব। আগে মাছটা দেখে নাও। বন্ধুরা, আমাদের মাছ ধোয়া শেষ, এখন মাছটা মেখে নিব। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, মাছটা ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, একটু সরষের তেল দিব। মাছের মশলা লাগানো শেষ। বন্ধুরা, কড়াই এখন সরষের তেল দিয়ে দিব। ভালোভাবে তেলটা একটু কড়াই ইয়া করে নেই। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব।
হালকা মরা করাই ভালো হয়।
বন্ধুরা, আমাদের মাছ ভাজা শেষ, লাল লাল করে আমি তুলে নিব মাছ। দিয়ে দিব পেঁয়াজ কুচি।
বেশি হয়।
এবার একটু সামান্য পানি দিয়ে দিব।
প্রথমে লবণ দেওয়া।
লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
কাঁচামরিচ।
আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো। মশলা কষানো শেষ, এই যে মশলা থেকে তেল ছড়িয়ে গেছে। এখন হচ্ছে পানি দিয়ে দিব। বন্ধুরা আমাদের ইয়ে ফুটে গেছে, এখন মাছ দিয়ে দিব।
মিষ্টি দিকে তো দুধ ফেলাইলা।
দেখুন বন্ধুরা তরকারি কড়াইটা একটু তাতলে পরে তেল দিয়ে দিব। বন্ধুরা তেল দিয়ে দিলাম কড়াইয়ে। বন্ধুরা বেসনটা এইভাবে মেখে নেবেন, বেশি পাতলাও না ঘনও না। ফুলকপি এগুলো এমনি ভরে ভরে আবার দিয়ে দিব। বন্ধুরা আমাদের পকোড়া ভাজা শেষ, এখন খালি খাওয়ার ইয়ে হবে।
নে খাবার দেবো, দেখাও, নে ফেল দাও। নাও একটা পকোড়া নাও, আর একটা নাও। হ্যাঁ দাও প্লেট।
আমি কিন্তু মাছ দিও না, আমি কই মাছ খাই না।
বন্ধুরা ও কই মাছ খায় না, নাও খাও। বন্ধুরা অনেক মজা হয়েছে, আপনারা বাসায় এরকম করে রান্না খান। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।